বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজ 24শে মার্চ 2025 রোজ সোমবার আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আসলাম। সেই আপডেটটা আজকে জানানোর চেষ্টা করব। সেটা হচ্ছে, আপনারা জানেন ওমানে মাস্কাট যে আমাদের দূতাবাস আছে, দূতাবাস থেকে জরুরি একটা নোটিশ দেওয়া হয়েছে। সেই নোটিশটা আপনার অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা এই মুহূর্তে আপনাদের জানা দরকার। ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাস এক বিশেষ ছুটির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী 26শে মার্চ 2025 অর্থাৎ বুধবার বাংলাদেশের মহান স্বাধীনতা জাতীয় দিবস উদযাপন উপলক্ষে দূতাবাসের সকল দাপ্তরিক কার্যক্রম বন্ধ থাকবে। দূতাবাসের প্রধান কর্তৃক স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, এই দিনটি বাংলাদেশের ইতিহাসে এক বিশেষ তাৎপর্যপূর্ণ বহন করে। 1971 সালের এই দিনে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। প্রতি বছর এই দিনটি জাতীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ সাথে পালন করা হয়। ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশি নাগরিক এবং অন্যান্য সেবাগ্রহীতাদের এই ছুটির বিষয়টি বিশেষভাবে অবগত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। দূতাবাসের নিয়মিত কার্যক্রম 27শে মার্চ 2025 বৃহস্পতিবার থেকে যথারীতি শুরু হবে। উল্লেখ্য, বাংলাদেশ দূতাবাস ওমানে প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন কনসুলার সেবা প্রদান করে থাকে। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে এই ছুটি ঘোষণা স্বাভাবিকভাবেই দূতাবাসের কর্মকর্তা ও কর্মচারীদের পাশাপাশি প্রবাসী বাংলাদেশিদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করবে। পবিত্র একটা ঈদ, সেই ঈদ উপলক্ষে কিন্তু একটা ছুটি আছে। তো সর্বশেষ আপনারা যারা গুরুত্বপূর্ণ মাস্কাটে আপনাদের যে বাংলাদেশ দূতাবাস আছে, সেই দূতাবাসে যদি গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকে তাহলে আপনারা অবশ্যই শীঘ্রই আজকে কালকের মধ্যে আপনারা সেরে নেন, কারণ আপনারা জানেন বুধবার থেকেই ছুটি ঘোষণা করছে। ওইটা হচ্ছে 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। তো যাই হোক দর্শক, আপনারা অবশ্যই খুব গুরুত্বপূর্ণভাবে আপনারা এই কাজগুলো সেরে নেবেন যাদের জরুরি কোনো কাজ থাকে। আর এরপরে আসতেছে আবার ঈদের ছুটি। ঈদের ছুটি আপনার প্রায় আগামী বুধবার পর্যন্ত বন্ধ থাকবে। তো যাই হোক, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। ভালো থাকবেন। আল্লাহ।